কয় গিন্নি কোথায় গেলে কি হয়েছে আমাকে ডাকছ কেন ফুটো কোথায় গো ওকে একটু ডাকো তো দরকার আছে কিন্তু ও তো বাড়িতে নেই মনে হয় ক্লাবে গেছে এই সাত সকালে ও ক্লাবে গেছে হাই বন্ধুরা একটা লাইক করো কি তোমার ভিডিও ভালো লাগলে লেওড়া আমি ভাবলাম সকালে বাজারটা ওকে দিয়ে আনাবো আর ও ক্লাবে গিয়ে আড্ডা মারছে

আমাকে ঘরে নিয়ে চ আজ এই অবস্থায় ঘরে গেলে আমার বাবা আমার পুরো গাড় মেরে দেবে একবারে কি হলো হ্যাঁ লাউড়া চল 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 হালকা করে রাতে বেলা তোর পুয়া মেরে দেব কান কি তোর মুখে বান্টু ঢুকিয়ে মুতে দেব লাউড়া তোড়া গাড় মারা আমি চললাম আরে লাউড়া একটু দাঁড়া না ভাই চুপ একদম চুপ আর একটা কথা বলবি না ল্যাংচা চল আমি তোকে দিয়ে আসছি তোর বাড়ি নে ফটকে

তাহলে তিন দিন পর আসছি সোনা হ্যাঁ রেডিও থেকে এটা কি দেখলাম বলতো ল্যাংচা ব্যাপারটা তো কিছুই বুঝলাম না কি আমি পুরো শিওর পল্টুদা এই বুড়োটা না আবার শুরু করেছে দাঁড়া এবার পাড়ার লোকজনকে দিয়ে চন্দন খাওয়াতে হবে তার আগে ব্যাপারটা ফটোকে জানাতে হবে বুঝলি আরে এটা কে রে আরে এটা তো ফটো যায়

সারাদিন ঘরে কি করো সামলে কথা বল ফুটো আমার কি আর কোনো কাজ নেই নাকি না কে বাবা কয় তাড়াতাড়ি বলো তা নাহলে এবার পাহাড়ের লোক সব ঘরে চলে আসবে

আমার কাজটা কে করবে তুই তো ঘরে কুটো ভেঙে দুটো করিস না এদিকে আমি যদি বাইরে না যাই তাহলে আমার গোলাপ ফুলটা তো শুকিয়ে যাবে গোলাপ ফুল শুকিয়ে যাবে শোনো ওই তুই বালচাল কিছু কাণ্ড ঘটিছ না এই ঘর থেকে লাত মারে তোমায় বের করব কি করে এ ফুটো কি কি বলছিস মানে সে বের কথা বলে ধুর বল আগে মা মালমুল খে আছে দবো মাই ঘরে বমড়ে

শুধু একবার ধরতে পাই মালটাকে তারপর করতে যায় এই গাড়ি বললো এবার তোরা তাড়াতাড়ি আমি যেটা বলছি সেটা শোন কাল চুরি ভাইটা একবার আমার ঘরে ঢুকুক তারপর

এই মেরেছে রে এই মাগিটাই কি করে নিয়ে যাই সব তো কেলো হয়ে যাবে চলো কি তুমি না মানে তুমি সত্যিই যাবে হ্যাঁ আমি যাব সত্যিই যাব কি

হ্যাঁ বলছিস <laughs> <laughs> <laughs>

মা <laughs> নানিয়ে <laughs> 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 <laughs>